আজকের ভিডিওতে ক্লাস 7-এর ইংরাজি বই থেকে তোমাদের activity 7 revision lesson এর activity 7-এর 2 নম্বর পাতার উত্তরগুলো করে দিচ্ছি, দেখে নাও। তো এখানে বলেছে write the opposite of the following words. এখানে যে ওয়ার্ডসগুলো দেওয়া রয়েছে এগুলোর অপোজিট ওয়ার্ড লিখতে হবে। তো অপোজিট ওয়ার্ড মানে কি? অপোজিট ওয়ার্ড মানে হচ্ছে যে বিপরীত শব্দ। অপোজিট ওয়ার্ড মানে কি বললাম? বিপরীত শব্দ। তো এখানে দেওয়া আছে গুড, গুড মানে ভালো, এর বিপরীত শব্দ হয়ে যাবে কি? ব্যাড। তারপরে আছে ফ্যাট, ফ্যাট মানে কি? ফ্যাট মানে মোটা, এর বিপরীত শব্দ হয়ে যাবে থিন, থিন মানে রোগা। ওয়াইজ, ওয়াইজ মানে হচ্ছে জ্ঞানী, ওয়াইজের বিপরীত শব্দ কি হয়ে যাবে? না, ওয়াইজের বিপরীত শব্দ হবে স্টুপিড, স্টুপিড মানে হচ্ছে যে বোকা, STUPID, stupid, stupid মানে হচ্ছে বোকা। তারপরে ডাল, ডালের বিপরীত শব্দ কি হয়ে যাবে? ডালের বিপরীত শব্দ হয়ে যাবে ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট। তারপরে ওল্ড, ওল্ড মানে পুরনো, এর বিপরীত শব্দ কি হয়ে যাবে? নিউ, NEW, new. ওল্ডের বিপরীত শব্দ হয়ে যাবে নিউ। ওয়ার্ম মানে হচ্ছে গরম, এর বিপরীত শব্দ হয়ে যাবে cold, COLD, cold. Kind মানে হচ্ছে দয়ালু, কাইন্ডের বিপরীত শব্দ কি হয়ে যাবে? না ক্রুয়েল, ক্রুয়েল মানে হচ্ছে বদমাস, নিষ্ঠুর, CRUEL, cruel, cruel মানে নিষ্ঠুর। হ্যাপি মানে হচ্ছে যে সুখী, হ্যাপি এর বিপরীত শব্দ হয়ে যাবে আনহ্যাপি, কি বললাম? আনহ্যাপি। টল মানে মোটা, টল মানে সরি টল মানে লম্বা, লম্বার বিপরীত শব্দ কি হয়ে যাবে? শর্ট, শর্ট মানে হচ্ছে বেঁটে, টল মানে লম্বা, শর্ট মানে বেঁটে। পরের অ্যাক্টিভিটি আছে, activity 8-এ কি বলেছে দেখো, বলেছে যে মেক নিউ ওয়ার্ডস, নতুন ওয়ার্ডস তৈরি করতে হবে by joining less to the words. এখানে যে ওয়ার্ডসগুলো দেওয়া আছে না, এদের সঙ্গে লেস যুক্ত করবে, দিয়ে নতুন ওয়ার্ড তৈরি হবে, সেই ওয়ার্ডগুলো দিয়ে এখানেতে শূন্যস্থান পূরণ করতে হবে। তো এখানে দেওয়া আছে যেমন হেল্প, হেল্প মানে সাহায্য করা, তো কিন্তু হেল্পের সঙ্গে যখনই লেস অ্যাড করবে হেল্পলেস হয়ে যাবে, এটার মানেটা কিন্তু পাল্টে যাবে, এর মানেটা হয়ে যাবে অসহায় হয়ে যাবে। যেমন হার্ম মানে ক্ষতি করা, হার্মের সঙ্গে যখন লেস অ্যাড করবে হার্মলেস হয়ে যাবে, এর মানে হচ্ছে যে কি না ক্ষতি যেটা করে না। তারপরে হচ্ছে যে রেস্ট মানে বিশ্রাম নেওয়া, এর সঙ্গে লেস অ্যাড করলে রেস্টলেস হয়ে যাবে, অর্থাৎ বিশ্রামহীন। পাওয়ার মানে ক্ষমতা, পাওয়ারলেস মানে কি ক্ষমতাহীন হয়ে যাওয়া। মিনিং মানে অর্থপূর্ণ। আচ্ছা, মিনিংলেস মানে কি হয়ে যাবে? মিনিংয়ের সঙ্গে যখনই লেস অ্যাড করবে মিনিংলেস মানে হচ্ছে যার কোনো অর্থ নেই। কালারের সঙ্গে লেস অ্যাড করলে কালারলেস হয়ে যাবে, যার কোনো কালার নেই। হোমের সঙ্গে লেস অ্যাড করলে হয়ে যাবে হোমলেস, মানে গৃহহীন, বাড়ি ছাড়া। তো এখানে দেখো water is a dash liquid বলে দেওয়া আছে কালারলেস লিকুইড। দেখো কালারের সঙ্গে লেস অ্যাড করেছে, তার মানে ওয়াটারের কোনো কালার নেই।
Rita was dash as she had fever. তো রীতা যখন জ্বর হয়েছিল, ফিভার মানে জ্বর, তখন সে কেমন ছিল না, রীতার যখন জ্বর হয়েছিল তখন সে রেস্টলেস ছিল। রেস্টলেস মানে কি? বিশ্রামহীন। তো জ্বর হলে সাধারণত শরীরের কষ্ট হয়, তখন রেস্টলেস থাকি আমরা। পিপল অফন, অফন মানে হচ্ছে যে কখনো কখনো, তাহলে মানুষ কখনো কখনো become dash during a natural calamity. Natural calamity মানে হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়। অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয় বলতে বোঝায় যেমন ভূমিকম্প, ঝড়, প্রচণ্ড বৃষ্টি, বন্যা, এই সময়তে কি হয়, মানুষ কি হয়ে যায়, মানুষ কি হয়ে পড়ে না হেল্প, মানুষ হোমলেস হয়ে পড়ে। তো হোমলেস মানে হচ্ছে যে, আচ্ছা এটা করো তোমরা, সব থেকে ভালো হবে হোমলেস। হোমলেস মানে কি না গৃহহীন হয়ে পড়া। যখন হচ্ছে যে প্রাকৃতিক বিপর্যয় হয় তখন আমরা গৃহহীন হয়ে পড়ি। A snake is dash if not disturbed. একটা সাপকে যতক্ষণ না ডিস্টার্ব করা হচ্ছে ততক্ষণ সে কেমন থাকে? হার্মলেস, অর্থাৎ কোনো ক্ষতি করে না, ততক্ষণ সে হার্মলেস থাকে, মানে কোনো ক্ষতি করে না। The king became dash after his brother betrayed him. তা যখন কিং কেমন হয়ে গেল, যখন তার ব্রাদার মানে ভাই তার সঙ্গে বিট্রে করেছিল, তখন সে হেল্পলেস হয়ে পড়েছিল। হেল্পলেস মানে অসহায় হয়ে পড়েছিল। A sentence is dash without a verb. একটা সেন্টেন্স ভার্ব ছাড়া কেমন থাকে না, ভার্ব ছাড়া মিনিংলেস থাকে। মিনিংলেস হবে এটা, মিনিংলেস। এর পরের ভিডিওতে বাকি অ্যাক্টিভিটির উত্তরগুলো করে দেবো।